সেও একজন শিল্পী ছিল, তার জীবনটাও ধীরে ধীরে ভগবান কেড়ে নিয়েছেন নির্মমভাবে। তাই মহাজন বলছেন, শিল্পী জীবন মম পূজার ধূপ কাঠি সম, পুড়ে পুড়ে গন্ধ বিলায় মন আমার, অবশেষে পুড়ে হব পোড়া ছাই। আগরবাতি জ্বেলে দিয়েছেন তো, কিছুক্ষণ পরে গিয়ে দেখবেন আগরবাতি নিঃশেষ হয়ে গিয়েছে। শিল্পী জীবন মম পূজার ধূপ কাঠি সম, শিল্পী
জীবন মম পূজার ধূপকাঠি মম,
শিল্পী জীবন মম পূজার ধূপ কাঠি সম, পুড়ে পুড়ে গন্ধ বিলায় মন আমার, অবশেষে হব আমি পোড়া ছাই মন আমার, অবশেষে হব আমি পোড়া ছাই। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। ধূপকাঠি পুড়ে পুড়ে ছড়াই সুগন্ধ, শিল্পীরা সুরে সুরে দিয়ে যায় আনন্দ। ধূপকাঠি পুড়ে পুড়ে ছড়াই সুগন্ধ, শিল্পীরা সুরে সুরে দিয়ে যায় আনন্দ, সুরে সুরে গানে গানে,
সুরে সুরে গানে গানে,
মানুষের কাছে টানে,
মানুষের কাছে টানে,
সুরে সুরে গানে গানে মানুষের কাছে টানে, সেই ফুল সুরালে কেউ নেই। মন আমার অবশেষ হব আমি পোড়া ছাই, মন আমার অবশেষ হব আমি পোড়া ছাই। আমার স্বরূপ ভাই স্বর্গবাসী হলো, হরি হরি বল,
হরি হরি বল।
পূজার প্রদীপ যেমন মিটি মিটি জ্বলে, সেই প্রদীপ নিভে যাবে তেল ফুরাইলে। স্বরূপ বাবুর জীবনের প্রদীপের তেল ফুরিয়ে গিয়েছিল, সেজন্য তার জীবন প্রদীপটা নিভে গেল। বাবা, পূজার প্রদীপ যেমন মিটি মিটি জ্বলে, সেই প্রদীপ নিভে যাবে তেল ফুরাইলে।
চলে
সকলেরই আলো দিতে জলে প্রদীপ পৃথিবীতে,
সকলের আলো দিতে, মোরে প্রদীপ দিতে,
সকলেরই আলো দিতে প্রদীপ জলে পৃথিবীতে, শিল্পী জীবন হলো তাই। মন আমার অবশেষ হব আমি পোড়া ছাই, মন আমার অবশেষ হব আমি পোড়া ছাই।
বল হরি বল।
হরে বল হরে বল হরে বল হরে বল।
শিল্পী জীবনের কিছু যা কিছু ঘটনা সকলই বিলাইয়ে দিলাম, নিয়েছি বেদনা। শিল্পী জীবনে মোদের যা কিছু ঘটনা সকলই বিলিয়ে দিলাম, নিয়েছি বেদনা। গীতা মাকে দড়িয়া, গীতা মাকে ধরিয়া, গীতা মাকে দড়িয়া, যাব ভুবন ছাড়িয়া, বেঁচে আছি আমি সে আশায়। মন আমার অবশেষ হব আমি পোড়া ছাই, মন আমার অবশেষ হব আমি পোড়া ছাই। শিল্পী জীবন মম পূজার মোমবাতি সম,
শিল্পী জীবন পূজার ধূপ কাটিব,
শিল্পী জীবন মম পূজার ধূপকাঠি সম, পুড়ে পুড়ে গন্ধ ভেলায়। মন আমার অবশেষ হব আমি পোড়া ছাই, মন আমার অবশেষ হব আমি পোড়া ছাই, মন আমার অবশেষ হব আমি পোড়া ছাই। আমাদের প্রয়াত সৌরভ বাবুর মতো জীবনের সৌরভ আমাদেরও একদিন নিভে যাবে। আসুন সবাই মিলে আমরা শিল্পী সৌরভ বাবুর সদ্গতি কামনা করব। সেই প্রত্যাশায় আমি সকলের শ্রীচরণে প্রণাম পৌঁছে দিয়ে আপাতত বিদায় নিচ্ছি। হরি ওম তৎসৎ, জয় রাধে, হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ, হরি বল, হরি বল।
দুঃখ করবেন না যিনি মারা গিয়েছেন তার জন্য, কারণ তিনি স্বর্গবাসী হতে পারবেন না। এটা শ্রীমদ্ ভগবত গীতার দ্বাদশ অধ্যায়ে পরমারাধ্য জগৎগুরু ভগবান অর্জুনকে উপলক্ষ করে স্পষ্ট বলে দিয়েছেন। জয় রাধে, হরি বল।
হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ শ্রীযুত Tuntu Dhar মহোদয়, বিশিষ্ট গীতা পাঠক, সঙ্গীত শিল্পী। শ্রদ্ধেয় শ্রী টুন্টুধরকে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে সৌরভের সেই বিয়োগে সহমর্মী হওয়ার জন্য, আমাদের সাথে সহমর্মিতা প্রকাশ করার জন্য। সুধীবৃন্দ, আমাদের যদিও সময় অতি অল্প, আমি এ পর্যায়ে আমরা একটু শুদ্ধ ভক্ত হরিনাম সংকীর্তন শ্রবণ করব। শুদ্ধ ভক্তদের সেই সমন্বয়ে আমরা অত্যন্ত ধন্য হয়েছি আজকে। ইসকন বান্দরবানের অধ্যক্ষ এবং তত্রসঙ্গে অসংখ্য গুণগ্রাহী সাধু সন্তবৃন্দ শুদ্ধ ভক্তের আগমন ঘটেছে। আমি বিনম্র চিত্ত অনুরোধ জ্ঞাপন করব, আমরা সময়ের প্রতি একটু লক্ষ্য রাখবো প্রভু, একটু সময়ের প্রতি লক্ষ্য রাখবো। আমি আমাদের পরবর্তী আরো কয়েকজন পাঠক রয়েছে, যেহেতু যথাসময় আমাদের অনুষ্ঠান শেষ করতে হবে। আমি শুরুতে বলেছি বিশ মিনিটের বেশি সময় দিতে পারবো না, আপনারা একটু বিশ মিনিট হরিনাম সংকীর্তন শ্রবণ করবো। সবাই একটু আনন্দ সহকারে হরিনাম সংকীর্তন শ্রবণ করবো। হরে কৃষ্ণ, হরিবল।